Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে first semester North Bengal University অধীনস্থ ফার্স্ট সেমিস্টার মাইনার ইংলিশ তোমাদের যাদের রয়েছে, ঠিক আছে, তোমাদের কিন্তু কোয়েশ্চেন প্যাটার্ন, কোয়েশ্চেন কিভাবে আসে পরীক্ষায়, ঠিক আছে, কত মার্কসের প্রশ্ন থাকবে, সম্পূর্ণটাই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে। মাইনর অথবা ডিএসসি তোমাদের যাদের রয়েছে, ঠিক আছে, মাইনর অথবা ডিএসসি, ঠিক আছে, দুজনের মানে দুটি যাদের রয়েছে, হ্যাঁ, তাদের জন্য এই ভিডিওটা আলোচনা শুরু করছি, ঠিক আছে। দেখো, ফার্স্ট অফ অল তোমাদের এই গোটা সিলেবাসটার মধ্যে তিনটে ইউনিট রয়েছে, ঠিক আছে, ইউনিট নাম্বার 1, 2, 3। ফার্স্ট ইউনিটে তোমাদের কিন্তু কিছু লিটারারি টার্মস রয়েছে, সেই টার্মসগুলো তোমাদের আসবে এবং এইখান থেকে কিন্তু ফার্স্ট ইউনিট থেকে কিন্তু 12 মার্কসের প্রশ্ন কিন্তু তোমাদের রয়েছে, ঠিক আছে, 12 মার্কসের প্রশ্ন রয়েছে এখান থেকে। দেখো, যেমন 2024-এ যেটা চলে এসেছিল তোমাদের heroic couplet, ode, epic, sonnet, satire, conceit, এগুলো কিন্তু তোমাদের চলে এসেছিল, ঠিক আছে। পরবর্তী যে ইউনিটটা রয়েছে এখান থেকে কিন্তু শুধু তোমাদের কোটেশন তুলে পরীক্ষায় প্রশ্ন আসবে, শুধুমাত্র কোটেশন, ঠিক আছে, সেম সিলেবাস কিন্তু শুধুমাত্র কোটেশন তুলে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু তোমাদের 24 মার্কস রয়েছে। এখানে বলছে দেখো, explain with references to the context of any 4 of the following. এখানে কিন্তু 1, 2, 3, 4, 5, 6টা কোয়েশ্চেন থাকবে, তার মধ্যে থেকে শুধুমাত্র 4টা কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের যে মার্কস রয়েছে 6 মার্কস করে কিন্তু তোমাদের রয়েছে, 24 মার্কস এখানে রয়েছে, বোঝা গেল। নেক্সট যেটা রয়েছে তোমাদের সেটা হচ্ছে পরবর্তী যে ইউনিটটা রয়েছে, ঠিক আছে, সেই ইউনিটের মধ্যে থেকে কিন্তু 24 নম্বরের পরীক্ষা প্রশ্ন আসবে এবং দুটোই কিন্তু ব্রড কোয়েশ্চেন, ঠিক আছে, 12 মার্কসের দুটো কোয়েশ্চেন কিন্তু অ্যান্সার করতে হবে, দুটো কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে, সর্বমোট 5টা কোয়েশ্চেন থাকবে, তার মধ্যে থেকে দুটো কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু এখানে করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ডিএসসির গেল। এবার মাইনারেরও কিন্তু সেম, মাইনারের এখানে কিন্তু দেখো এর আগের বার যেটা প্রশ্ন এসেছিল সেই হিসাবে এখানে 4টা কোয়েশ্চেন তোমাদের লিটারারি টার্মসের করতে হবে, ঠিক আছে, একদম সেম, একদম ডিএসসি তে যেটা দেখালাম এবং মাইনার যেটা এসছে একদম সেম সিলেবাস তোমাদের সেম কিন্তু তোমাদের রয়েছে, বোঝা গেল। এখান থেকেও কিন্তু ইউনিট নাম্বার 2 থেকে কোটেশন আসবে, কোটেশনের মধ্যে থেকে তোমাদের 4টা কোটেশন কিন্তু তোমাদের লিখতে হবে, 6টা কোটেশনের মধ্যে থেকে, ঠিক আছে, 6 মার্কস করে কিন্তু এখানে থাকবে, ঠিক আছে। তার মানে যেটা তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন সেটা হচ্ছে 3 মার্কস, 6 মার্কস এবং হচ্ছে 12 মার্কসের কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, সর্বমোট 60 নাম্বারে কিন্তু পরীক্ষায় প্রশ্ন কিন্তু থাকবে, ঠিক আছে। পেপারের যেটা টাইটেল রয়েছে আন্ডারস্ট্যান্ডিং পোয়েট্রি, ঠিক আছে, আন্ডারস্ট্যান্ডিং পোয়েট্রি, এখানে কিন্তু তোমাদের টাইম অ্যালোটেড যেটা রয়েছে 2 ঘন্টা 30 মিনিট, মানে 2.5 ঘন্টা কিন্তু তোমরা সময় পাবে সর্বমোট, ঠিক আছে, পরীক্ষায় প্রশ্ন লেখার কিন্তু 2.5 ঘন্টা সময় পাবে। এই ইনফরমেশনটা তোমাদের দেওয়ার ছিল এবং পরবর্তী যে ভিডিওসগুলো আসবে সেই ভিডিওসগুলোর মধ্যে কিন্তু আমি তোমাদের সাজেশন প্রোভাইড করবো এবং যেই সাজেশনটা পড়ে কিন্তু তোমরা পরীক্ষায় কমন পেতে পারো, ঠিক আছে। এই কোয়েশ্চেন্স গুলোও কিন্তু মোটা মোটা ভাবে একটু পড়ে যেতে পারো। যারা ডিএসসি তে আছো তারা মাইনারের এই কোয়েশ্চেন গুলো পড়ে যাবে, ঠিক আছে। এবং যাদের মাইনার রয়েছে তারা কিন্তু ডিএসসির এই কোয়েশ্চেন্স গুলো কিন্তু পড়ে যেতে পারো, ঠিক আছে। এখান থেকেও কিন্তু কিছু কমন কিন্তু আসবে, ঠিক আছে। আজকের ভিডিওতে এতটুকুই। এই সমস্ত কোয়েশ্চেন্স গুলো, কোয়েশ্চেন প্যাটার্নস গুলো আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমি সাজেশন নিয়ে কিন্তু আলোচনা করব। ভিডিওটাকে ভালো মতো দেখবে, সেই ভিডিওস গুলোকে ফলো করবে। যদি চ্যানেল নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না। এছাড়াও আমাদের সাথে যদি অনলাইনে যোগাযোগ করতে চাও তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো, 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.